এ মাসের 19, 20, 21শে ফেব্রুয়ারি চরমোনাইয়ের মাহফিল। চরমোনাইয়ের জমিনে যাই, ভিন্ন হালাত। এই জায়গাগুলো মানুষ গড়ার জায়গা। কথা আমরা কি মানুষ না? সবাই মানুষ, সব মানুষ এক না। বাংলাদেশের মাঠে বহু জায়গায় ওয়াজ হয়, এখানে যে মানুষগুলো বসছে এই মাঠে বসে বয়ান শুনতেছেন, সব মাহফিল আর এটা এক না। এ মাসের 19, 20, 21শে ফেব্রুয়ারি চরমোনাইয়ের মাহফিল। আল্লাহ পাক হেদায়াতের জন্য কবুল করেন। আল্লাহওয়ালাদের জায়গাগুলো যাবেন, সুযোগ পেলেই যাবেন, নিজের ফায়দার জন্য, উপকারের জন্য। লাভ ছাড়া ক্ষতি নেই, কোনো ক্ষতি নেই, লাভ আর লাভ। গেলেই লাভ, জমিনে কদম দিলেই লাভ। কেন চরমোনাই গেলে মানুষ এত পরিবর্তন হয় কেন? উজানি গেলে পরিবর্তন হয় কেন? এখানে আসলে পরিবর্তন হয় কেন? জমিনটা মানুষের, আল্লাহর প্রিয় বান্দাদের কদম পড়তে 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 জমিনটা একটু অন্য জায়গার থেকে আলাদা হয়ে গেছে। কত আশেকদের এখানে চোখের পানি। এজন্য যাবেন, সুযোগ পেলেই যাবেন। আহলে হক সবাই আমাদের, আমরা তাদের। উজানি সুযোগ পেলে যাবেন, গেলে নিজের লাভ। আল্লাহ পাক এই দ্বীনি খেদামাত যেখানে যেখানে হয় আল্লাহ কবুল করে। এখানে আসছেন, কালকে ফজরের পরে মোনাজাত হয়ে যাবে। বর্তমান হযরত তিনিও বললেন চরমোনাই যাবেন 19, 20, 21শে ফেব্রুয়ারি, আমিও যাব, আপনারাও যাবেন ইনশাআল্লাহ। নিয়ত করা যায় না? নিয়ত করলেই সওয়াব, আল্লাহ কবুল করেন। আল্লাহ আমাকে তৌফিক দিলে আমিও সুযোগ পেলেই এখানে আসবো ইনশাআল্লাহ। আমার ফায়দার জন্য আমি আসবো, মানে আমার কি ফায়দা সেটা আমি বুঝি, আপনাকে কি বুঝাবো? যে বগুড়ার দই খায় না তারে কেমনে বুঝাই ওই দই বড় মজা?
যে কুমিল্লার রসমালাই খায় না সে কেমনে বুঝবে ওই রসমালাই খুব মজা? হ্যাঁ, একজনে আল্লাহ আল্লাহ বলতে বলতে বেকারার হয়ে যায়, আর একজনকে এরম করে কেন? তুমি কি বুঝবা? আশেকারা মিল্লাত মজহব জুদাস, আশেকারা মিল্লাত মজহব খুদাস, ইশক আশর লস্তে কোচু বর ফরুক, হর চে জুজ মাশুক বাকি জুমলা সুখ। এই যে আমি ফার্সি কবিতা বললাম, এই কবিতার বাংলাগুলো বানায়া বানায়া রসুলপুরি সাহেব বলতেন যে এশকের আগুন কলবে লাগায় আর সব কিছু জ্বালায় দেয়। হৃদয় থেকে বলতেন, এই জন্য মানুষের কলিজায় গিয়া ধাক্কা মারত। বয়ান তো সবাই করে, সব বয়ানে তো কান্না আসে না, বিষয় কি? হা, আল্লাহ সবাইকে কবুল করে। তো আমি আপনাদের দোয়া নিতে আসছি, আমি বড় গুনাহগার, কিন্তু এই ময়দানে বহু আল্লাহর বান্দা, আমি চেয়ারে বসছি, কি হইছে এটা বড় কিছু না, মাটির মধ্যে যারা বসছে এখানে বহু মাকবুল গোলাম বসে আছেন। এক মিনিটে একটা ঘটনা শুনাই, খেয়াল করে শুনে। চট্টগ্রামের একটি জেলার নাম, থানার নাম পটিয়া। আল্লাহর দয়া মেহেরবানিতে পটিয়া বিশাল বড় নামি দামি মাদ্রাসা, ওখানে আমি বার্ষিক মাহফিলে যাই। ওই জামিয়ার বাণী যিনি প্রতিষ্ঠাতা মুফতি আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, জগৎ বিখ্যাত একজন ওলিয়ে কামেল ছিলেন। কেমন ওলিয়ে কামেল? স্টেজে বয়ানের শুরুতে নাহমাদুহু বলা মাত্র মাঠের হাল ভিন্ন হয়ে যেত। তিনি এক কোন প্রোগ্রাম মাহফিলে সভাপতি বসে আছেন, পাশে একজন বক্তা বয়ান করতেছেন।
বয়ান চলতেছে, এই পরিমাণ বয়ান, এই অবস্থা যে মাঠে মনে হয় কেয়ামতের মাঠ শুরু হয়ে গেছে। মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি বক্তার বয়ান বন্ধ করে বললেন, এই বক্তা সাহেব থামেন তো। বয়ান বন্ধ করে মাইক নিজের হাতে নিয়ে নিলেন, নিয়ে বললেন, এই মাঠের শ্রোতারা, আমি আজিজুল হক তাসাউফের লাইনে, রুহানিয়াতের লাইনে যা পেয়েছি মুরব্বীদের থেকে, যেটাকে বলে খেলাফত, আমি এই বক্তাকে সে খেলাফত দিলাম। একথা বলে তিনি বসলেন। এরপর বললেন, বক্তা সাহেব এবার আপনি ফের বয়ান শুরু করেন। বক্তা বয়ান শুরু করছে ঠিক, কিন্তু আগের মতো রং আসে না, ঘাম ছুটে গেছে। দীর্ঘ টাইম পরে আবার মুফতি সাহেব হুজুর মাইক নিলেন, নিয়ে বললেন, আমি যে খেলাফত দিছিলাম তা নিয়ে নিলাম। তিনি বলতেছেন, আপনারা প্রশ্ন করবেন খেলাফত দিলাম কেন, দিলে আবার নিলাম কেন? দিছিলাম এই জন্য যে তার রুহানি পাওয়ার, কলবের হালাতের দিকে নজর করে। পরে আমি ভাবলাম যেই বয়ানের মধ্যে রুহানিয়াত, এটা তার নিজস্ব পাওয়ার না। ময়দানে কোনো আল্লাহর আশেক বসে আছে, তার কলবের ফোকাস লাগছে তার কলবে, অতএব তার এটা নিজের পাওয়ার না, ময়দানের এক আল্লাহর ওলির পাওয়ার পড়ছে, বাস এই কলব চমকায় গেছে। আমার মনে আছে, বেয়াদবি ক্ষমা চাই, ছোটবেলা আমাদের দেশে টকি দেখতাম, টকি, এটা এখন অনেক নামও জানে না, নাই তো শেষ হয়ে গেছে। টকি মানে আমাদের খালের পার বাড়ি কুয়াকাটায়, 100 হাত দূরে একটা স্টানের মধ্যে সাদা কাপড় লাগাইতো, আর এখানে একটা মেশিন বসাইতো। মেশিন বসাইয়ে এখান থেকে লাইট মারতো ওই সাদা কাপড়ের উপরে, আর ওই কাপড়ের মধ্যে ছবি দেখাইতো দেশ কেমনে স্বাধীন হইছে। সবাই তাকায় আছে কাপড়ের দিকে, বুঝতো না ওখানে মানুষ কথা বলতেছে, লাফাইতেছে, স্লোগান দিতেছে স্বাধীন বইলা। বাতি যখন নিবাইছে গিয়া দেখলাম ওখানে কি, এটা শুধু কাপড়, সাদা কাপড়। তাহলে এখানে মানুষ কই যে লাফাইলো, এরা কই? এখানে কিছু নাই, সব কারবার এখান থেকে ফোকাস ওখানে গেছে।
এখান থেকে ফোকাস ওই কাপড়ে লেগেছে। আল্লাহ পাকের কুদরতের ফোকাস লেগেছে রহমতের নবীর উপরে। রহমতের নবীর ফোকাস লেগে গেছে ওমরের কলিজায়। লাগামাত্র সে ওমর তরবারি নিয়ে নবীকে জবাই করতে এসে কালেমাওয়ালা হয়ে গেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ মুমিন, আমি আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো।